আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা উন্নততর জীবনধারা অধ্যায় থেকে খাদ্যপ্রাণ বা ভিটামিন সম্পর্কে জানব। খাদ্যে পরিমাণ মতো শর্করা, আমিষ এবং স্নেহ পদার্থ থাকার পরেও জীবের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য বিশেষ এক ধরনের খাদ্য উপাদানের প্রয়োজন হয়। ওই খাদ্য উপাদানকে ভিটামিন বলে। ভিটামিন কাকে বলে যদি জিজ্ঞেস করা হয় তাহলে আমাদের উত্তরটা হবে এমন যে খাদ্যে পরিমাণ মতো শর্করা, আমিষ এবং স্নেহ পদার্থ থাকার পরেও জীবের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য যে বিশেষ ধরনের খাদ্য উপাদানের প্রয়োজন হয়, দাঁড়ান এখানে লিখে দিই, সরি, যে বিশেষ ধরনের খাদ্য উপাদানের প্রয়োজন হয় তাকে ভিটামিন বলে। অর্থাৎ বইয়ে ঠিক যেমন করে দেওয়া আছে ঠিক এমন করে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দেখতে খারাপ দেখা যাবে এবং মার্ক কম পাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এরপর ভিটামিন প্রাণীর স্বাভাবিক বৃদ্ধি এবং শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য। আমরা সবাই জানি আমাদের শরীর যখন দুর্বল হয়ে যায় আমরা স্বাভাবিকভাবেই ভিটামিনযুক্ত খাবার অথবা ঔষধ ব্যবহার করে থাকি। ভিটামিন কিসের জন্য অত্যন্ত প্রয়োজনীয়? প্রাণীর স্বাভাবিক বৃদ্ধি এবং শরীর সুস্থ রাখার জন্য। ভিটামিন হচ্ছে জৈব প্রকৃতির যৌগিক পদার্থ। ভিটামিন কি ধরনের পদার্থ? যৌগিক পদার্থ। আমরা যদি প্রতিদিন প্রচুর শাকসবজি সহ স্বাস্থ্যসম্মত খাবার খাই তাহলে আমাদের দৈনন্দিন খাবার থেকে প্রয়োজনীয় ভিটামিন পেয়ে যেতে পারি। আমরা কিভাবে প্রয়োজনীয় ভিটামিন প্রতিদিন পেতে পারি? প্রচুর শাকসবজি সহ বিভিন্ন ধরনের স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণের মাধ্যমে। আচ্ছা, এরপর কয়েকটি ভিটামিন স্নেহজাতীয় পদার্থ দ্রবীভূত হয়, আবার কয়েকটি ভিটামিন পানিতে দ্রবীভূত হয়। আমরা এর আগের লেসনে দেখেছিলাম, মানে স্নেহ পদার্থ সম্পর্কে যখন পড়ছিলাম তখন দেখেছিলাম যে কিছু ভিটামিন স্নেহ পদার্থে দ্রবীভূত হয়। এখানে স্নেহ পদার্থ এবং পানিতে দ্রবণীয় দুই প্রকার ভিটামিনের নামই দেওয়া আছে, এগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে। স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন হলো vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, এবং পানিতে দ্রবণীয় ভিটামিন হলো ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি। এগুলো নৈর্ব্যক্তিকে ম্যাক্সিমাম সময় আসে এবং এগুলো আমাদেরকে মনে রাখতে হবে।